কি গো, কি করছো?
আজকে দিদি, কালকে দিদি বর্ধমান চলে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য আজকে একটু পোলাও মাংস খাওয়াচ্ছি। হ্যাঁ, কালকে মন তো খারাপ লাগছে না।
আচ্ছা।
হ্যাঁ, আমার হাতে রান পোলাও খাবে।
সেই তো।
হ্যাঁ,
সেই তো। এবার কি দিচ্ছ?
এই দিচ্ছি, প্রথমে সাদা তেল দিচ্ছি, এই 4 চামচের মতন
হুম।
সাদা তেল। এই 600 650 চাল আছে।
হুম হুম।
তা 2 চামচে ঘি।
আচ্ছা। বাহ।
আর নুন পরিমাণ মতো নুন দিচ্ছি।
হুম হুম।
যদি কম হয় তাহলে আবার যখন হবে তখনও দেখে নিয়ে দিতে পারবে।
আচ্ছা, আর চিনি দিচ্ছ নাকি?
এখন চিনি না, চিনি কেউ কেউ দেয়, কেউ কেউ চিনি দেয়।
আচ্ছা, এটা ম্যারিনেট হচ্ছে। আচ্ছা।
আমরা যখন জল ফুটবে হবে যখন, আদা,
আচ্ছা,
আদা 1 চামচের মতন।
মানে ম্যারিনেট হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ম্যারিনেট করছি। আদাটা 1 চামচের মতন, বেশি দিলে গন্ধ ছেড়ে যাবে তো।
হুম হুম
এটা একটু হলুদ হলুদ বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও হলুদের পরিমাণটা দিতে হবে,
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
হলুদের পরিমাণটা বেশি দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
সব হলুদটাই লেগে যাবে, কারণ একটু হলুদ হলুদ হবে, বাসন্তী হলুদটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাসন্তী পোলাও হচ্ছে।
আর তেজপাতাটা দিলে।
আর তেজপাতা প্রয়োজন মতন দেবে, 4টে 5টা যে যেমন পারবে।
হুম। যত দেবে তত হচ্ছে যে ভালো গন্ধটাও ছাড়বে।
হ্যাঁ, গন্ধটা ছাড়বে। হাতে করে মাখাতে হবে জিনিসগুলো, চামচে করে ভালোভাবে মাখানো যাবে।
আচ্ছা। হ্যাঁ, ওই হাতে করে ভালো করে মাখানো যায়। মাখানো যায়।
হুম, মাখানো যায়।
ভালোই তো গন্ধ ছাড়ছে।
এ মাখিয়ে মিনিমাম 20 মিনিট আধ ঘন্টা রাখতেই হবে।
সেই, যত ম্যারিনেট হবে তত ভালো।
তারপর যত, হ্যাঁ তত ভালো। হুম,
এখানেই রেখে দেবে তো মাখিয়ে নিয়ে?
হুম হুম
আর এখন ম্যারিনেট করতে দিচ্ছ?
হুম, ম্যারিনেট করতেছে।
ঠিক আছে।
তেলটা একটু দিয়ে
হ্যাঁ দাও।
ঘি, এই 4 চামচে ঘি দিলাম।
এই ঘিটা দিই। আচ্ছা।
হুম, সাদা তেল দিয়েছি, ঘি দিয়েছি।
আচ্ছা।
ঘি দিয়েও শুধু করা যায়, কিন্তু এখন শরীর খারাপ করবে, শরীর খারাপ।
হুম হুম। ঘিটা অনেকটা লাগবে, হ্যাঁ হ্যাঁ, সে তো ভেজে রেখেছো?
কাজু ভেজে রেখেছি আর কিশমিশ ভেজে রেখেছি।
আচ্ছা।
হ্যাঁ, তেলেতে তেলেতে লবঙ্গ, দারচিনি, এলাচ, এগুলো তেলে ছেড়ে দিতে হবে।
আচ্ছা। আচ্ছা দাও।
এবার যে যেমন পরিমাণ দেবে, দিলে গন্ধটা ভালো হবে।
হ্যাঁ সে তো।
খাচ্ছি বলো।
কম দিলেও হবে, অল্প পরিমাণ দিলেও হবে, কিন্তু গন্ধটা, যে পোলাওয়ার যে গন্ধ, সে গন্ধের সেন্টটা উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার দিয়ে চালটা ভাজ।
এটা ঘরের খাসের চা, একদম চাষের চাল।
বাড়ির একবারে চাষের চাল, খাস চাল, তার পোলাও হচ্ছে।
একদম। হুম।
তো শ্বশুর বাড়ির চাল বলে কথা।
গন্ধ তো ভালো হবেই। সে তো বটে।
এবার নাড়তে হবে, এই 1-2 মিনিটের মতন নাড়বে,
যাই হোক, মণিমা খেতে চেয়েছে। হ্যাঁ, চালটা বেশিক্ষণ ভাজা যাবে না নাকি?
বেশিটা নয়, একটু অল্প নাড়বে, মুড়ির মতন হয়ে যাবে না। একটু দিলে এমনি
কালারটা কিন্তু দারুণ এসছে।
কালারটা এসছে না, জল পড়লে কেমন হয় দেখি।
হুম।
দিয়ে দিই।
সবগুলোই দিয়ে দেবে না?
হ্যাঁ, যে যেমন পরিমাণ দিবে, অল্প দিলেও হবে, বেশি দিলে বেশি পরিমাণে টেস্টি হবে, খাওয়ার সময় পাওয়া যাবে।
হ্যাঁ, টেস্টি হবে। হ্যাঁ, সে তো বটে।
হ্যাঁ, নাহলে
এটা আবার কি দিচ্ছ?
চিনে বাদাম মানে কাঠখোলা ভেজে একটু ছাড়িয়ে বাদামের পরিমাণটা বাড়বে বলে দিচ্ছি।
হ্যাঁ।
কাজুর পরিমাণটা যদি অনেক দেওয়া যাবে, আবার কাজু এই বাদামও দেওয়া যাবে।
হুম, ভালো হচ্ছে।
তাহলে খাওয়ার সময় বাদাম কিশমিশ
হ্যাঁ, সবই পাওয়া যাবে।
বেশি পরিমাণ পাওয়া যাবে।
মণিমারা থাকতে থাকতে রবিবারগুলো বেশ প্রতিদিন জমে যাচ্ছে। হ্যাঁ, আগের রবিবার ফ্রাইড রাইস, বিরিয়ানি, এই রবিবার পোলাও, আর সামনের রবিবার আমরা ভাববো কি করলাম এই কদিন ধরে।
হ্যাঁ
যাক, মণিমার যাওয়ার আগে একটা ইচ্ছে ছিল মায়ের হাতে পোলাও খাবে, সেটাও হয়ে গেল।
হ্যাঁ
আর এগুলো ভাজা ছিল বলে সুবিধে, নাহলে তোমাকে আবার পরে ভাজতে হতো।
হ্যাঁ, ভেজে রেখে দিয়েছি।
হ্যাঁ, সুবিধে।
নাহলে একসঙ্গে তেলেতে ভেজেও চাল দেওয়া যায়, কিন্তু তার থেকে একটুটা সেরকমও করা যায়।
হুম হুম হুম। হ্যাঁ, সুবিধে।
এবার জলটা দেবো, গরম জল, ঠান্ডা জল দেওয়া চলবে না।
এবার জল দেবে নাকি? আচ্ছা।
আরে তোরা মা মেয়েতে কি করছিস?
এই যে তুমি কাল চলে যাবে,
তুমি কোথায় ছিলে?
আমি তো সোনাইয়ের কাছে ছিলাম, সোনাইকে নিয়ে বসছিলাম।
ও বাবা।
তুমি কাল চলে যাবে, এই জন্যে একটা নতুন পদ করছি।
ও ও বাবা, তা ও ওই জন্য আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তোমরা মা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মেয়েতে।
হ্যাঁ,
দেখো।
ও বাবা, আমি তো জানতাম না।
তা তো আমি তো
দেখো,
বাহ,
সেটাই মাকে বলছি, মা মণিমা কোথায়, অনেকক্ষণ ধরেই সেটাই যে মাঝে।
আমাকে তো বললি যে সবাইকে নিয়ে তুমি বসো।
হ্যাঁ, ও
আর কি করবো বলো,
ও বাবা, তাই?
দেখো তুমি ভালোবাসো ওই জন্য করছি। আর বলছিলে অনেকদিন ধরে যে পোলাও খাবে, তাই মা।
ও হ্যাঁ, তবে হ্যাঁ, আমি দিদির হাতে পোলাও খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ সেইটাই।
দারুণ, দিদির পোলাওটা দারুণ হয়।
দেখে। হ্যাঁ,
হ্যাঁ ব্যাস, এবার তুমি দেখো।
হ্যাঁ,
এবার গরম জল দেবো।
হ্যাঁ, এবার গরম জল দিবে।
বাহ বাহ, দারুণ তো কালারটা তো দারুণ এসছে রে,
হ্যাঁ হ্যাঁ, কালারটা দারুণ হচ্ছে।
হ্যাঁ দেখো।
খুব সুন্দর কালারটা এসছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তার ডবলটা, যদি 1 কাপ চাল হয় 2 কাপ জল দিতে হবে।
আচ্ছা, তুমি এবার জল দিচ্ছ নাকি? তাহলে জল। হ্যাঁ
সেই রকম পরিমাণে চালটা সবসময় মেপে নিতে হবে।
হ্যাঁ
কাপে মেপে নিলে কি গ্লাসে বাটি যাতে পারবে, যার যেমন সুবিধে।
হ্যাঁ, তাতে সুবিধা হবে।
যার যেমন সুবিধে। চিনিটা দিয়ে দেবো।
হ্যাঁ, চিনি তো গুঁড়িয়ে রেখেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে চিনিটা দিয়ে দাও।
হুম, হবে, যদি পরিমাণটা চিনির পরিমাণটা কম হয় তখন দিতে সুবিধা হবে।
হুম, এটা ছড়িয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, ওই জন্য গুঁড়ি রাখা।
এবার ভালো করে মিক্সড করে নিচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
চালটা হবে।
এবার জায়ফল জায়িত্রী, হ্যাঁ, এই কোনো গরম করে ভেজে এলাচ দারচিনি নিয়ে নেওয়ার পক্ষে ঘি এগুলো দিয়ে ছড়িয়ে রাখতে।
হ্যাঁ, এখন তো নয়, এত তো।
আমি
কি গো মা, চালটা ফেলে দিলে নাকি হাঁড়িতে?
চাইটা কেন, এই জায়গাটা কম তো, আর 7 জন মানুষ, 7 জন মানুষের অত বড় জায়গাতে এখানে নেই।
আচ্ছা, সে তো বটেই,
হ্যাঁ, সেই জন্য হাঁড়িতে করছি, একটু অসুবিধা হবে হাঁড়িতে করলে, ডেকচিতে করলে ভালো হয়।
সে তো বটে। হ্যাঁ, মানে যত খোলা জায়গা হবে তত মুখটা খোলা হবে তত ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি করব, একটা তো পরিমাণটা তো দেখতে হবে। হ্যাঁ, সেই জন্য
সে তো বটে। যাক ভালোই হবে, অত চিন্তার কিছু কারণ নেই, ভালোই।
দেখা যাক হাঁড়িতে কেমন হয়।
হ্যাঁ
হুম, ঢাকা দিয়ে রাখছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুল স্পিডে।
কি করছো গো?
এবার এই যে দিদিকে মাংস করছে, আমি দেখছি।
বাবা, খাসির মাংস নাকি?
খাসির মাংস
হ্যাঁ,
ছেলেকে তাড়িয়ে দিচ্ছ?
দেখ। হ্যাঁ, ছেলে কেন?
সবার পদ্ধতিটা সমান না মাংস,
হ্যাঁ
হ্যাঁ একদম।
দিদির পদ্ধতিটা শিখছি।
আর হচ্ছে যে পোলাওয়ের সঙ্গে খাসির মাংস তো ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ দারুণ লাগে। ওই জন্য তো খাসির মাংস।
আর মেঘলার ওয়েদার।
হ্যাঁ সে তো বটে। কি দিলে গো?
এটাতে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন পেস্ট করা দিয়েছি, আর তোর টমেটোটা এখনো দিইনি, আর একটু জিরে গুঁড়ো, হ্যাঁ একটু লঙ্কা গুঁড়ো এখনো দিইনি।
হ্যাঁ। হুম।
এবার টমেটো পেস্টটা করে রেখেছিলাম আমি, ওইটা এবার দেবো।
আচ্ছা আচ্ছা।
এবার এটা দিয়ে একটু নাড়িয়ে নেব। আর আমি মাংসটা সিটি দিয়ে নিয়েছিলাম, কারণ খাসি এখানকার মাংস তো না বর্ধমানের মতো তো নয়, ওই জন্য মাংসটা সিটি দিয়ে নিয়েছিলাম।
হুম হুম। আর এখানের মাংসটা তো খুব একটা ভালো হয় না, না না। সেই
হ্যাঁ, এবার সব দিয়ে এবার আমি মাংসটা
মাংস তো না সিটি দিয়েও তো আগে কষা যায় নাকি?
হ্যাঁ, কিন্তু আমি ভালো নয় বলে আমি মাংসটা আর মশলাটা করে নিয়ে মাংসটা সিটি দিয়ে নিয়েছিলাম।
কিন্তু এখানকার মাংসটা ভালো হয় না। হ্যাঁ হ্যাঁ।
একটু নুন হলুদ, হ্যাঁ, একটু আদা জিরে বাটা দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম।
আচ্ছা। হ্যাঁ।
এবার মাংসটা আমি কড়াইয়ে কষিয়ে নেব।
হুম।
অথচ মাংসটাও আমার রেডি হয়ে গেল।
হ্যাঁ, আর তাড়াতাড়িও হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়িও হয়ে গেল।
চর্বি এনেছে নাকি বললো?
হ্যাঁ,
ও।
চর্বি তুইও খেতে ভালোবাসিস, পল্লবও ভালোবাসে, সেই জন্য চর্বিও নিয়ে এসেছি।
আর এই শীতকালে যে ধোয়া ওঠা খাসির মাংস, আহ!
হ্যাঁ, আহা,
এখানে আবার আজকেই আবার বৃষ্টি পড়ছে দেখো।
কিরকম বৃষ্টি হচ্ছে সকাল থেকে দেখছি, তাই কিরকম এত বাজে ওয়েদার বাবা।
সেইটাই তো।
মানে বর্ধমানে তো আর এরকম এত ইয়ে ওয়েদারটা নেই। হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা।
না, ওখানে ঠান্ডা বেশি।
বড় মা বলছিল দারুণ ঠান্ডা বর্ধমানে।
ও।
হ্যাঁ, বিশাল ঠান্ডা।
এবার কষছো,
হ্যাঁ, এবার কষতে থাকবে।
যত কষছো তত মাংস টেস্ট হবে বলো।
হ্যাঁ হ্যাঁ, এবার মাংসটা কষিয়ে নিয়ে যে মাংস যে সিদ্ধ করেছেন যে জলটা থাকে না, সিদ্ধ করা জলটা, এই জলটাতেই হয়ে যাবে।
হুম। সেটাই দিয়ে দেবে, মানে স্টকটা দিয়ে দেবে।
হ্যাঁ, স্টকটা দিয়ে দেবো। হ্যাঁ, এটা এখনো লঙ্কা গুঁড়ো দিইনি।
হুম, তাতেই কালার এসছে ভালো।
হ্যাঁ,
দেখো চারিদিকে কত বৃষ্টি পড়ছে। আর সবার বাড়িতে দেখো ছাদে সব জামা কাপড় রয়ে গেছে।
এ মা, দারুণ বৃষ্টি হচ্ছে তো। আমাদেরও তো আছে, আমাদের তো।
আর এই তো, আর এদিকে কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এখানে ওয়াওটা খাসির মাংস।
হ্যাঁ দেখ,
বাহ, কালারটা দেখেছিস গুলো কেমন এসেছে? খাসির মাংস খাবি নাকি এগুলো? খাবি? খাবি? আর
দেখো খাসির মাংসটা কেমন আছে। শোনাই, তোমার জন্য মাংস করেছি, তুমি খাবে? তুমি পোলাও খাবে? আচ্ছা, তুমি কতটা খাবে গো? এতটা? কেমন করে খাবে তুমি? তুমি দেখি আমার দিকে তাকাও কেমন।
হ্যাঁ, কি অবস্থা গো?
দেখি খুলি কি কেমন অবস্থা দেখি।
বাবা, জলটা কত ছিল কত কমে গেছে। হ্যাঁ
হ্যাঁ, এ ভাপে হবে তো, ভাপে হতে হতে ঝরঝরে দেখা যাবে, জলটাও মরবে, ভাতটাও সেদ্ধ হয়ে আসবে।
হ্যাঁ, এখন আর কতক্ষণ হবে? সেইটা।
হ্যাঁ, দেখি নাড়িয়ে দেখি।
আচ্ছা, আর না নাড়লেও তো বসে বসে যাবে।
হ্যাঁ, কাজ হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তুমিও হাঁড়িতে চাপিয়ে দিলে নাকি?
হ্যাঁ, চম্পারন দেখ মাংস।
এই তো এরই ভাই।
চম্পারন মটন।
হ্যাঁ দেখেছিস, হাঁড়িতে করা মানে তো চম্পারন মটন।
হ্যাঁ
এই দেখ, এবার আমি হাঁড়িতে,
হ্যাঁ, আর এটা যদি মাটির হাঁড়ি হতো না।
আমার মনে ছিল না, তাহলে তো আনতেই দিতাম রে, একদম মনে ছিল না।
হ্যাঁ।
মাটির দুটো হাঁড়ি আনলেই হয়ে যেত, একটা হাঁড়ি আনলেই হয়ে যেত।
হুম। হ্যাঁ, একসাথে তা বড় দেখে হাঁড়ি হয়ে যেত।
হ্যাঁ
বাহ, মিমি দিলি কেন?
বাহ।
দেখেছিস?
হুম।
এবার দেখ হাঁড়িটাকে নাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ
তারপর চর্বি আছে, দারুণ লাগবে দেখবি।
এটা দাদা, এটা ভাই।
এটা ভাই। হ্যাঁ
হ্যাঁ
দাদা ভাই,
হ্যাঁ
হ্যাঁ,
এটা দাদা, এটা ভাই।
এই তো ভালোই চলছে। হ্যাঁ
হ্যাঁ, দেখ
দাদা বড়, ভাই ছোট, দাদার সঙ্গে ভাই মিল কত?
হ্যাঁ হ্যাঁ,
দেখ কত মিল দেখেছিস?
তাহলে পোলাওয়ের সঙ্গে মাংস চলবে, জমে যাবে।
একদম। এটা তো কম্বো, এটা তো কম্বো।
ওই জন্য এটা দাদা, এটা ভাই।
হ্যাঁ, লোকে তো এখন কম্বো কাটে দিচ্ছে পোলাও আর বাসন্তী পোলাও আর খাসির মাংস।
হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস।
বাহ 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 বাহ। নামানোর সময় নাকি
তাহলে ঘিয়ের গন্ধ।
গন্ধটাও বেশ ভালো হয়।
এর আর এক নাম ঘি ভাত, ওই জন্য ঘি দিয়ে তৈরি।
আচ্ছা।
পোলাও বলে বা ঘি ভাতও বলে।
হুম হুম।
হ্যাঁ
তোমার ছড়িয়ে দিলে নাকি?
হ্যাঁ, ছড়িয়ে দিলাম। তুই তো সোনাইকে খাওয়াচ্ছিলি, তাই ছড়িয়ে দিলাম।
হ্যাঁ। এটা কি দিয়েছো, কি কি মশলা?
এলাচ, দারচিনি আর জায়ফল, জয়িত্রী ভেজে গুঁড়িয়ে ছড়িয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এইটুকুনি রয়ে গেছে আমার জন্য।
এটা ঝরঝরে হয়ে যাবে, এই যে ঠান্ডা হোক আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত ঠান্ডা হবে হাওয়াতে ঝরঝরে হয়ে যাবে।
ঝরঝরে হবে।
আর এটা না একটু এরকম আছে তাহলে তো নাড়াতে হবে মাঝে মাঝে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
নাড়াতে হবে।
মাংসটা কেমন হয়েছে আমি জানি না, চম্পরক মাংস তো, চম্পারন মাংস। হ্যাঁ দেখ কালারটা দেখ, জানি না,
বাবা বাবা, পুরো তেল ভাসছে তো, দারুণ হয়েছে।
দেখ
বাহ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, জানি না এবার খেতে কেমন হবে সেটা আমি জানি না।
হ্যাঁ, না না ভালোই হবে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, দুজন রাঁধুনি লেগেছে আজকে। হ্যাঁ, ভালো তো হবে।
হ্যাঁ দেখ একটু দেখ, এই দেখ মাংসটা দেখ, কালারটা দেখ, এই দেখ, এই দেখ মাংসটা দেখবি, এই দেখ, এই দেখ মেটে দেখেছিস?
হ্যাঁ, একটা মাংস দেখাও তুলে কেমন হয়েছে। হ্যাঁ, মাংস মাংস, বাবা কি সুন্দর হয়েছে গো।
এই দেখ
বাহ, দারুণ হয়েছে।
হয়েছে, দেখ এবার আমি তুলছি।
হ্যাঁ,
হ্যাঁ
বাহ। হ্যাঁ চলো, আলু দাও, ঝোল দাও, বাবাকে দিচ্ছ নাকি এখন খেতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবাকে খেতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু ঝোল দিয়ে দাও।
এই যে মেটেটা দিই। হ্যাঁ।
হ্যাঁ। বাহ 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 বাহ, খাসির মাংস একদম।
ঠিক আছে।
বড় বাটিটা দিলি না?
হ্যাঁ, জমে গেছে তো গো। বাহ বাহ বাহ, খুব সুন্দর।
এসব কি হয়েছে আজকে?
দেখো, মণিমা করেছে খাসির মাংস আর মা করেছে পোলাও।
আর তুমি কি করলে?
আমি কিছুই করিনি, আমি শুধু ভিডিও করে গেছি।
Thank you. আমি খেতে শুরু করবো?
অবশ্যই, খেয়ে দেখো, টেস্ট করে দেখো পোলাওটা আর মাংসটা, আর আমের চাটনি আর বেগুন ভাজাও আছে।
পলোয়া পলোয়া। শোনো, যদি একটা একটু গোল গোল পেঁয়াজ হতো আরো ভালো হতো।
আচ্ছা, আসছে তাহলে।
পেঁয়াজ আর লঙ্কা। পোলোয়া পোলোয়া।
হুম, খেয়ে দেখো।
বাবা এসো।
হ্যাঁ, আসুক।
দারুণ।
ভালো হয়েছে?
হুম।
আর খাসির মাংস ঝোলটা একবার টেস্ট করে দেখো। আর চর্বি আছে, তোমাকে নাল্লি পিসটা দেখে দিয়েছি।
খুব ভালো হয়েছে। আহ,
যে বৃষ্টির দিনে আবার কি চাই,
একদম
রবিবার জমে গেছে।
জমে দই,
একদম। ও ক্ষীর নয়, দই।
জমে দই।
বাহ, আবার টেস্ট করছে। বাহ বাহ বাহ, খুব গরম। খাও তাহলে, আজকের মতো টাটা।
একদম। আজকের মতো টাটা।